আমরা এখন যাচ্ছি শালকিয়া বড় মায়ের কাছে। তো পরপর তিনটে টোটো আর কি, সামনে একটা পেছনে একটা, এই যে মিডিলে আমরা।
আর হ্যাঁ, তার সাথে আমরাও আছি,
তো হ্যাঁ, তার মধ্যে ছেলেদের আজকে ম্যাথ এক্সাম, তো এই ওদের এক্সাম স্টার্ট হলো। আর আমরাই দেখো, এই দেখো,
এবং তার মধ্যে আমাদের কিছু বন্ধু স্কুটিতেও আসছে। আমরা সবাই মিলেই যাচ্ছি মা বড় মার কাছে, ছেলেদের সন্তানের মঙ্গল কামনার জন্যই যাচ্ছি, যাতে আমাদের সন্তানরা খুব ভালো করে রেজাল্ট করে।
আর আমার যাওয়াটা শিবর্ণর মায়ের জন্যই হচ্ছে সত্যি, মানে এইভাবে হয়তো মা টেনেছে।
হ্যাঁ, কারণ আমি সবাইকে চাই সবাই যাক মা মায়ের কাছে, সন্তান তো আমাদের কাছে সবাই সমান, অতএব আমি চাই সবাই যাক, সবাই মাকে রাখুক, যাতে সব সন্তানরা যেন ভালো রেজাল্ট করে।
আর হয়েছে আমার ছেলের জন্য, ছেলে বলছে না মা তুমি যাও যাও। হ্যাঁ, তো সকাল সকাল উঠে, হ্যাঁ এই যে
আর হয়েছে আমার মেয়ের জন্য, আমার মেয়েও চাইছে যাচ্ছে যাচ্ছে, তাই তো মেয়েটার কথা বলো, আমার মেয়েটাকে একটু দেখে নাও।
সকাল সকাল স্নান করে একদম উপোস করে তো আমরা সব মায়েরাই যাচ্ছি। সামনে আর একটা টোটো,
আমায় দিয়ে দিবি, আমি সব ভেতরে ঢুকবো।
আর একটা টোটো পেছনে আসেনি বলে আমরা দাঁড়িয়ে গেছি।
বাড়তি কাজ হয়নি। হাই হ্যালো, এখানে আমাদের একটা টোটো বলে দে, আমরা কে কে আছি।
বলে দাও কি বলছিলে?
হাই হ্যালো, ভিডিও হচ্ছে। হাই হ্যালো বলো, এখানে একটা টোটো আমাদের দাঁড়িয়ে আছে, ওখানে আমাদের কিছু বান্ধবী দাঁড়িয়ে আছে,
হ্যাঁ, ওখানে সামনে আর একটা টোটো দাঁড়িয়ে আছে, আর পেছনে আর একটা আসছে, আর এখানে স্কুটিতে আছে দুজন।
স্কুটিতে আছে আমাদের দুই তন্নি,
আমাদের সকলকেই বড় মা টেনেছে।
দুই সুন্দরী স্কুটিতে আছে।
আমাদের নামিয়ে দিয়েছিল চৌরাস্তার মোড়ে টোটোওয়ালা। তো দেখো বন্ধুরা মিলে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, ওই দশ মিনিট মতন মায়ের মন্দিরে যেতে সময় লাগবে। তো চলো মায়ের মন্দিরে পৌঁছানো যাক। আর দেখো বলতে বলতে চলে এলাম বড় মায়ের কাছে। এটা হাওড়ার শালকিয়ার বড় মা, আমরা নৈহাটির বড় মা জানি, আর এটা শালকিয়ার বড় মা, আমাদের হাওড়ার শালকিয়ার বড় মায়ের কাছে চলে এলাম। অনেক দিনের ইচ্ছে ছিল মায়ের কাছে যাওয়া, কিন্তু যাওয়া হয়নি। অনেক মায়ের কথা শুনেছি, অনেক মায়ের গল্প শুনেছি, ভীষণ জাগ্রত মা। আর মায়ের তো স্নানযাত্রা দেখার এখনও পর্যন্ত সুযোগ পা হয়নি আর কি, সৌভাগ্য হয়নি। জানি না মা কবে টানবে, তবে স্নানযাত্রাটা দেখারও আমার ভীষণ ইচ্ছে আছে। তো এখান থেকে দেখো আমি ফুলের ডালি নিয়ে নিলাম। আর ওই যে এলো দেখলে, ওটা আরেকটা বন্ধুর মা, ছেলের বন্ধুর মা, রথিজিতের মা। তো দেখো সবাই ফুলের ডালি নিয়েছি, আর বেশ লাইন ছিল জানো তো। আর এটা এই দেখো মঞ্জু ওর নাম, ও শিপর্ণর মা। তো সব মায়েরা মিলে এসছি ছেলেদের মঙ্গল কামনায় পুজো দেওয়ার জন্য। আর বড় মায়ের কাছে আসার ভীষণ ইচ্ছে ছিল, ওই যে বললাম অনেক দিনের ইচ্ছে ছিল মাকে দেখার, তো সেই সুযোগটা আজকে পেয়ে আর হাতছাড়া করলাম না, চলে এলাম মায়ের কাছে। আর সকালবেলাটা ভীষণ ভালো লাগছিল, কিন্তু খুব রোদ্দুর ছিল, দেখো রোদের তেজটা কিন্তু ভালোই ছিল, আর ভিড় ছিল, যেহেতু শনি মঙ্গলবারে পুজো হয়, আর সবে মায়ের মাঘী পূর্ণিমার স্নানযাত্রা হয়েছে মাঘী পূর্ণিমার দিন, তো ওই জন্য বেশ ভিড় ছিল। আর এই দেখো তোমাদের দর্শন করিয়ে দিই শালকিয়ার বড় মাকে। এই দেখো আর মনটা এত ভালো লাগছে মায়ের কাছে গিয়ে কি বলবো, আমার তো মানে খুব খুব ভালো লাগছে মায়ের মন্দিরে গিয়ে আর মাকে দর্শন করে, সে এক আলাদাই অনুভূতি। তো বলবো সবাইকে মা ভালো রেখো। আর এই দেখো মায়ের ফুল সবাইকে দিচ্ছে আর কি, জবা ফুল মঞ্জু। তো আমরা ওখান থেকে এসে দেখো এই মন্দিরটায় তো আমরা বসে থাকি। আজকে সকালের এই ছোট্ট ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম, আর বড় মাকেও তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। তো এই ছোট্ট ভ্লগটা কেমন লাগলো জানিও তোমাদের। টাটা।